হাই, তো আমরা এখন শিয়ালদাতে আছি আর এখন যাচ্ছি কোথায় আমাদের সঙ্গে থাকো।
আমরা এখন চলে এসেছি শিয়ালদা মেট্রো স্টেশনে। আর স্টেশনটা দেখছো কত বড়, যারা আসনি তারা কিন্তু দেখে নাও শিয়ালদা মেট্রো স্টেশনটা। তো আমরা শিয়ালদা মেট্রো করে চলে যাব করুণাময়ী। তার মেট্রোতে দেখেছো কি ভিড়, একটাও বসার সিট পাইনি, মানে পুরোটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে। আর তারপরে আমরা চলে এলাম করুণাময়ীতে, মানে নেমে গেলাম করুণাময়ীতে। তারপর কোথায় যাই সেটা তোমরা দেখতেই পাবে।
হ্যালো, তো আলটিমেট চলে এলাম অনেক কষ্ট করে, আর এখন বাজে দেড়টা। তো ঢুকে গেছি ইকো পার্কের দু নম্বর গেটে। বাসটা প্রচুর জ্বালিয়েছে, একে নামাতে বলেছি, দুয়ে নামিয়েছে। তো এখন
তো দু নম্বর থেকে এখন আমরা যাব এক নম্বরের দিকে। আর এক নম্বরে যেতে যেতে যেগুলো পড়বে তোমাদের সব দেখাবো। যখন ইকো পার্কে ঢুকছিলাম মাইকে অ্যানাউন্স করছিল কি বলো তো, বলছিল যে টিকিট কাটার জন্য লাইন দেওয়ার দরকার নেই, নিজেদের মোবাইলের অ্যাপে গিয়ে ওখান থেকেই টিকিট কেটে নিতে পারো। তো খুব সুবিধা, তো আমরা তাই করেছি, অ্যাপে গিয়ে টিকিট কেটে নিয়েছি। আর তারপরে আমরা ঢুকে গিয়েছি কিন্তু একদম ইকো পার্কের মধ্যে। আর বলছিলাম না যে বাসটা খুব গুলিয়েছে, অ্যাকচুয়াল আমাদের যাওয়ার কথা ছিল এক নম্বর গেটে, আর এক নম্বর গেটে রয়েছে japani forest, যেখানে আমরা যেতে চাই, কারণ জাপানি ফরেস্টে আমরা যাইনি এর আগে। তো সেই জন্য ভাবলাম প্রথমে জাপানি ফরেস্টটা দেখে তারপর পুরোটা ঘুরবো। তো সেই জন্য আমরা সেই মতো একে যাওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু একে নামাইনি, বাসটা নামিয়ে দিয়েছে আমাদের দু নম্বর গেটে। তাই দু নম্বর থেকে আমরা যাব একে, আর এই ঝিলের পাড় দিয়েই আমরা যাব। আর তোমরা দেখেছো এখানে বোটিংয়ের কিন্তু ব্যবস্থা রয়েছে, তোমরা যারা যারা বোটিং করতে চাও তারা অবশ্যই করতে পারো।
তো আজকে ইয়ার এন্ড ডে, আজকে বছরের শেষ দিন, তো সবাই চাইছে পুরোটা উপভোগ করে নিতে। তো সেই জন্য প্রচুর লোক হয়েছে। আর eco park ওয়ার্ল্ডের বড় পার্ক, সবাই এসছে। আমি এখন এক নম্বর থেকে যাচ্ছি দু নম্বরের দিকে, না সরি দু নম্বর থেকে যাচ্ছি এক নম্বরের দিকে। এর আগেও অনেকবার এসেছি, কিন্তু এখানে নতুন এক নম্বরে একটা ফরেস্ট হয়েছে, যেটা আমার দেখা হয়নি। তো সেই খবরটা পেয়ে আমি চলে এসেছি। আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই দেখতে পাচ্ছ যে ইকো পার্কের মধ্যে প্রচুর ফুড কোর্ট আছে, তবে এখানে একটু দাম বেশি। আর এখানে কিন্তু বাড়ি থেকে খাবার বানিয়ে আনা যায়, তো তোমরা যদি পারো বাড়ি থেকে খাবার বানিয়ে এনে এখানে বসে ঘুরে খেতে পারো।
তো আলটিমেট এসে গেছি জাপানি ফরেস্টের সামনে। দেখো এই গেট আর সামনে এই রকম করা আছে। তো চলো এবার ভিতরে ঢুকবো।
দু নম্বর থেকে তো আমরা এক নম্বরে চলে এসেছি ঝিলের পাড় ধরে, খুব সুন্দর লাগলো। আর এই দেখো japani forest, তো পুরো জাপানের একটা ছোট্ট মনেস্ট্রি তৈরি করেছে, যেটা খুবই সুন্দর। আর চলো সবাই ভিতরে যাচ্ছে, আমিও ভিতরে যাই। তার আগে তোমাদের বাইরেটা দেখিয়ে দিলাম। বাইরে কিন্তু এইরকম, আর ফ্রন্টে একটা বড় বুদ্ধা রয়েছে, আর সাইডে রয়েছে ওটা ওদের ভাষায় কুকুর বলে, তো সেইটাই আর কি। তো আমি ভিতরে ঢুকে এসেছি, আর এই দেখো এই সেই বুদ্ধাটা, এত ভিড় হয়েছে। আমি
তো দেখো পুরো গার্ডেনটা এইভাবে সাজিয়েছে, এটা একদম নতুন, বছর খানেক বোধহয় হবে। এটা কিন্তু ঢুকেই একদম বাঁদিকে, এই দেখো।
ঢুকেই কিন্তু বাঁদিকে তোমরা এইরকম বুদ্ধাগুলো পেয়ে যাবে, বিভিন্ন আকারের বুদ্ধা রয়েছে এখানে। তারপর পেয়ে যাবে তোমরা ডান দিকে এইরকম একটা, এটাকে ঠিক কি বলে আমি জানি না, তো তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, আর এর মধ্যে ঢুকে সত্যি এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমি সত্যি জাপানে চলে এসেছি। আর তারপরে দেখবে এই একটা টানেল, এই টানেলের মধ্যে দিয়ে আমরা চলে যাব একদম মনেস্ট্রির সামনে। মনেস্ট্রির মধ্যে ঢোকার আগে আশেপাশে যেগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো এই একটা ব্রিজ রয়েছে, পুরো একটা ছোট্ট, ও মানে জাপানের স্টাইলেই তো পুরোটা করা, তো একটা ছোট্ট নদীর আকার করেছে, জল রয়েছে তার উপরে এই ব্রিজটা আঁকা বাঁকা, মানে অসাধারণ। তোমরা না এলে বুঝতে পারবে না যে জায়গাটা কত সুন্দরভাবে সাজিয়েছে, পুরো একটা জাপানে মনেস্ট্রির আকার দিতে চেয়েছে। আর যে যারা, আমি তো প্রথমে এসেই ভাবছি যে সত্যিই আমি জাপানে চলে এসেছি, হয়তো জাপানে যাওয়ার সৌভাগ্য কোনো দিন হবে না, কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যে এত সুন্দর একটা জাপান মানে গড়ে তোলা, মানে জাপান মনেস্ট্রি সাজানো সত্যি অসাধারণ। মনেস্ট্রির পাশের গাছগুলো দেখে সত্যিই মনে হয় যেন জাপানেই প্রবেশ করে গেছি। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা মনেস্ট্রির মধ্যে যাব। আর তার আগে দেখো এখানে পদ্ম ফুল আকার করে রেখেছে, মানে পদ্ম ফুলই করে রেখেছে, মানে সত্যি বলছি ভীষণ ভীষণ সুন্দর লাগবে। তোমরা যারা আসোনি তারা কিন্তু অবশ্যই একবার ইকো পার্কের এক নম্বর গেটে japani forest দেখতে চলে আসতে পারো। আর এই ফরেস্টের মধ্যে ঢোকার জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না, তুমি যে টিকিটটা কেটেছো সেই টিকিটের দিয়েই তুমি এখানে চলে আসতে পারো, এর জন্য কোনো এক্সট্রা টাকাও লাগে না। আর হ্যাঁ, এখানে আরেকটা সুন্দর ব্যবস্থা রয়েছে টয়লেটের, কারণ সাইডের দেয়ালগুলোতে দেখেছো এইরকমভাবে পাখিগুলো রয়েছে আর নিচে রয়েছে বোদ্ধা। তো মনেস্ট্রি ঢোকার আগে মনেস্ট্রির দেওয়ালে যেগুলো করা রয়েছে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এইটা একদম পুরো সামনে দেখো কি সুন্দর সবুজ ঘাস, আর তার সামনে এই দেখো পুরো মনেস্ট্রিটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই সাইডে একটা গাছ রয়েছে, আর বাঁ দিকেও একটা গাছ রয়েছে, ডান দিকেও একটা গাছ রয়েছে। আর এই যে একদম মনেস্ট্রির গেট, সবাই কিন্তু যাচ্ছে। আর চলো আমিও ঢুকে পড়ি। যেহেতু মনেস্ট্রি সেহেতু সারাক্ষণ ঘন্টার আওয়াজ পাবে। তো প্রথমেই ঢুকেই তো শুনতেই পেলে যে ঘন্টার আওয়াজ। তো তোমাদের চলো মনেস্ট্রিটা ভালো করে দেখিয়ে দিই। আর এই হলো একদম মনেস্ট্রির রেড কালারের, ভীষণ সুন্দর, দেখে মন পুরো ভরে গেছে। আর ওই যে ভগবান বুদ্ধার একটা সুন্দর মূর্তি বসানো রয়েছে। চলো ভগবান বুদ্ধার কাছে যাই আর তোমাদেরকেও দেখাই। এই হলো মনেস্ট্রির মধ্যে ভগবান বুদ্ধার মূর্তি আর কি। আর এখানে এই দুটো রয়েছে, এটাকে আমরা শুভর প্রতীক হিসাবে জানি, তো সেটা রয়েছে। আর সারাক্ষণ কিন্তু ঘন্টা বেজেই যাচ্ছে। চারিদিকটা আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। তোমরা যারা আসবে তারা তো অবশ্যই দেখবে, আর যারা আসতে পারবে না তারা আমার ভিডিওটা দেখে দেখে নিতে পারো বাড়ি বসে বসে। খুব সুন্দর। এই দেখো সামনে কিন্তু খোলা একটা জায়গা রয়েছে, আর এই জায়গাটা এখনও পর্যন্ত মনে হচ্ছে কমপ্লিট হয়নি, আমি ঠিক জানি না, তবে আমি এই জায়গাটাতে যাব। আর তার আগে দেখো সবাই করছে, তো ভাবলাম আমিও একটু করে নিই। এটা ঘোরালে নাকি শুভ, মানে খুব ভালো হয়, তাই আমিও ঘুরিয়ে নিলাম। আর অবশেষে দেখো নিচেটায় চলে এলাম। আর এই তোমাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি মনেস্ট্রিটা, খুব সুন্দর মনেস্ট্রি। আর তারপরে আমরা কিন্তু বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার রাস্তাতে দেখো এই রকম একটা টানেল পড়বে। প্রথমে আসার জন্য একটা ফুলের টানেল পড়বে, আর বেরিয়ে যাওয়ার জন্য একটা রেড পিলিয়ারের টানেল পড়বে। আর এই দেখো গাছগুলো কি সুন্দর, গাছগুলো দেখে এত ভালো লাগছে। তো চলো চারিদিকটা তোমাদের দেখিয়ে দিই। আর এই দেখো এর মধ্যে দিয়ে কিন্তু ঢুকে বেরিয়ে যেতে হবে একদম বাইরের দিকে। কি সুন্দর না, আমার তো ভীষণ ভালো লাগছে। আর ছবি তোলার তো অসাধারণ পরিবেশ, সবাই প্রচুর প্রচুর ছবি তুলছে। তো দেখো বাইরে বেরিয়ে আসার পরে এই রকম বোদ্ধাও তোমরা পেয়ে যাবে, গাছের নিচে এই রকম বোদ্ধাগুলো সাজিয়ে রেখেছে। আর তারপরে দেখো ওই যে ব্রিজটা দেখাচ্ছিলাম না, সেই ব্রিজটা কিন্তু মানে নদীটা এখানটায় এসে শেষ হয়েছে। আর এখানে দেখো সিংহের মুখ থেকে জল বেরোচ্ছে, মানে অসাধারণভাবে সাজানোর চেষ্টা করেছে। এই একটা ব্রিজ, ওভারব্রিজ, এখানেও সবাই ফটো তুলছে। আর দূর থেকে দেখো পরিবেশটা কিন্তু এতটাই সুন্দর লাগছে। এই একটা ব্রিজ, এই রকম বাঁশের যে কাজগুলো করা রয়েছে, এর মধ্যে কিন্তু সব লাইট দেওয়া রয়েছে। সন্ধেবেলা যার দৃশ্য অসাধারণ। আর তারপরে দেখো সাধারণত মনেস্ট্রিতে যেগুলো থাকে, বড় বড় লাঠির মাথাতে লাল কাপড় ঝোলানো থাকে, সাদা কাপড় ঝোলানো থাকে। তো এখানে দেখো লাঠির মাথাতে সাদা কাপড় আছে, আর তাতে জাপানি ভাষায় অনেক কিছু লেখা আছে। জাপানি ভাষা তো আমি জানি না, তাই বলতে পারলাম না। তো দেখো এইরকমভাবে সাজানো রয়েছে, পুরো একদম মনেস্ট্রির আকার দিয়েছে, ছোটোখাটো একটা মনেস্ট্রি, ভীষণ সুন্দর। আর তারপরে দেখো এই যে এইরকম একটা করেছে, এরকম একটা সিঁড়িও আছে, মানে
তো এখন বাজে দুটো বাহান্ন, খুব খিদে পেয়ে গেছে। তো এবার গিয়ে কিছু খাবো, বাড়ি থেকে অল্প একটু খাবার নিয়ে এসেছি।
এই যে এরকমভাবে বাঁশের কাজগুলো করা রয়েছে, হয়তো মনেস্ট্রি এরকম থাকে। আর এর মধ্যে কিন্তু এই সাদাগুলো দেখছো সব লাইট, রাত্রেবেলা জ্বললে অসাধারণ লাগবে, যেহেতু এখন বিকালবেলা। তো আমরা তো মানে, আর হ্যাঁ এই যে দেখো এই মনেস্ট্রির মধ্যেই জাপানি ফুড কোর্ট রয়েছে। তোমরা যারা জাপানি খাবার খেতে চাও অবশ্যই কিন্তু এই ফুড কোর্টে খেতে পারো। আর বাইরে বেরিয়ে গেলে এই আইফেল টাওয়ারটা তোমরা দেখতে পাবে। আর এই যে ঝিল, ঝিলের সামনেই একদম মনেস্ট্রি। আর তোমরা যারা যারা পুরো গেট হেঁটে দেখতে পারবে না, তাদের জন্য এরকম গাড়ির ব্যবস্থা রয়েছে, টয় ট্রেনের মতো, তোমরা এই ট্রেনে করে দেখতে পারো।
এত ভিড় হয়েছে, মানে জাস্ট তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। মানে এখন বাজে তোমার তিনটে তিপ্পান্ন, মানে চারটে বাজতে যায়। তো এত ভিড় হয়েছে ওই দিকটাকে তোমাদের দেখাবো, ওই দিকটা দেখো।
এই বিশাল জনসংখ্যার মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছি তিন নম্বর আর চার নম্বর গেটের দিকে। তো তিন আর চারের ভিডিও নিয়ে অবশ্যই আমি হাজির হব খুব তাড়াতাড়ি। তো ততক্ষণ তোমাদের সবাইকে টাটা।